অবসরের বয়স পেরিয়ে গেছে, তারা প্রত্যেকেই এখন প্রবীণ নাগরিক। এমন বয়সে প্রাথমিক স্কুলে চাকরি নিয়োগপত্র হাতে পেলেন হুগলির বাষট্টি জন। আরও চারজনের নামে নিয়োগপত্র দেওয়া হলেও তাদের মৃত্যু হয়েছে আগেই। আর এই নিয়ে শোরগোল হুগলিতে। স্কুল শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগে সিবিআই তদন্ত চলাকালীন হুগলি জেলা প্রাথমিক শিক্ষা সংসদের এই নিয়োগপত্র নিয়ে শুরু হয়েছে বিতর্ক। এবিপিটিএ এই ঘটনার তদন্ত ইতিমধ্যেই দাবি করেছে। বিজেপির অভিযোগ, অকর্মণ্যদের দিয়ে কাজ চললে এমনই হয়। মুখে কুলুপ এঁটেছে জেলা শিক্ষা সংসদ।
আমরা তিরাশি সাল থেকে টেস্ট করে আসি।
কোথায় করেছিলেন এটা?
হাইকোর্ট। সেই অ্যাপয়েন্টমেন্ট ওনারা কিছুতেই দেয়নি আমাদের। তারপরে আমরা হাইকোর্টের দ্বারস্থ হই। তারপরে হাইকোর্টে আমরা বহুবার রায় পেয়েছি। বামফ্রন্ট সরকার তখন ছিল, দেয়নি। এখন তৃণমূল সরকার আছে, ওরাও দেয়নি। এই কদিনের রায় হয়েছে কুড়ি তারিখে, ইংরেজির কুড়ি বারো দু হাজার তেইশে রায়।
কতজন ছিলেন আপনারা?
আমরা ছেষট্টি জন ছিলাম
সেই সময় কেন পাননি?
সেই সময়। ওরা দেয়নি, রায়ই মানেনি কোনো সরকার, বামফ্রন্ট সরকারও মানেনি, তৃণমূল সরকারও মানেনি।
কারা মানেনি এটা?
যেটা মহামান্য আদালত যে রায় দিয়েছেন সেই রায়কেই তো কার্যকর করেছেন। সুতরাং কোর্টের রায়কে কার্যকর করা এটা আমাদের দায়িত্ব এবং এটা আমাদের প্রধান কাজ। সেই কাজই যারা দপ্তরের আধিকারিক আছেন তারা সেই কাজটা করেছেন। এটা আমাদের কাছেও ব্যাপারটা নজরে এসছে এবং এই রায়কে তারা কার্যকর করেছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।